ইতিহাস। ইতিহাস রচিত হয় উপাদানের উপর নির্ভর করে। আর যখন প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে প্রত্নতাত্ত্বিক উপাদান বলতে হয়, তখন তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে লিপি বা লেখ। আজকে এই ভিডিওর মাধ্যমে প্রাচীন ভারতের ইতিহাসের বিভিন্ন লিপি বা লেখ এবং আমরা লিপি বলতে কি বুঝি, কি কি লিপি রয়েছে এবং কোন লিপি থেকে কার সম্পর্কে আমরা জানতে পারি। যারা পরীক্ষার্থী তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাসে বিভিন্ন লিপি এবং কোন লিপির রচয়িতা কে, কার সময়ে কোন লিপি রচিত হয়েছে, কোন লিপিগুলিতে কি কি জানা যায়। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। লিপিকে আমরা ইংরেজিতে বলি ইনস্ক্রিপশনস। লিপির উৎকীর্ণ বিদ্যাকে বলা হয় এপিগ্রাফি। লিপির অনুশীলনকে বলা হয় প্যালিওগ্রাফি। লিপি বিভিন্ন প্রকারের হয়ে থাকে, সেগুলি হলো শিলালিপি, তাম্রলিপি, গুহালিপি এবং স্তম্ভলিপি। ভারতের প্রাচীনতম তাম্রলেখ হল খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের পূর্বে উৎকীর্ণ সোহাগের তাম্রলেখ। প্রাচীন লিপিগুলি যে ভাষায় লেখা হতো সেগুলির মধ্যে অন্যতম হল পালি ভাষা, সংস্কৃত, প্রাকৃত, কানাড়ি, তামিল, মালয়ালম, তেলেগু প্রভৃতি। ভারতের প্রাচীনতম লিপি হল সিন্ধু লিপি, যা পাঠোদ্ধার করা হয়েছে। ভারতীয় উপমহাদেশের সর্বাপেক্ষা প্রাচীনতম পাঠোদ্ধার করা লেখটি হল অশোকের শিলালেখ। 1837 খ্রিস্টাব্দে কলিকাতার টাকশালের কর্মী এবং এশিয়াটিক সোসাইটির সম্পাদক স্যার জেমস প্রিন্সেপ এই লিপিটির পাঠোদ্ধার করেন। ব্রাহ্মী এবং খরোষ্ঠী লিপির পাঠোদ্ধারে তিনি সমর্থ হন। সিন্ধি লিপির লেখনীকাল আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দ এবং এর বর্ণ বা অক্ষর সংখ্যা সম্ভাব্য 270টি। সিন্ধি লিপির পাঠোদ্ধারে সমর্থ হন লিপি বিশেষজ্ঞ ফাদার হেরাস। প্রাচীন ভারতের প্রধানতম লিপি ব্রাহ্মী। এটি ভারতীয় উপমহাদেশের সমস্ত দেশীয় বর্ণমালার আদি জননী, যার অন্যতম কন্যা বঙ্গলিপি।
আর লিপি সম্পর্কিত ঐতিহাসিকরা বিভিন্ন তথ্য দিয়েছেন। প্রাচীন ভারত বিশেষজ্ঞ ভিনসেন্ট স্মিথ প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে লিপিকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রধান স্থানের অধিকারী বলে বর্ণনা করেছেন। ঐতিহাসিক ফ্লিট বলেছেন, মুদ্রা, ভাস্কর্য, স্থাপত্য, ঐতিহ্য, সাহিত্য থেকে আমরা যেসব তথ্য সংগ্রহ করি সেগুলির সত্যতা বিচারের ক্ষেত্রে লিপি আমাদের সাহায্য করে। ডক্টর রমেশচন্দ্র মজুমদার এই প্রসঙ্গে বলেছেন, এটা প্রমাণিত যে প্রাচীন ভারতের রাজনৈতিক ইতিহাসের পুনর্গঠনে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উৎস হল প্রাচীন লিপি বা লেখন। অধ্যাপক র্যাপসনের মতে প্রাচীন লিপি থেকে একটি দেশ ও যুগের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে নানা গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। আর ভিনসেন্ট স্মিথ আরও বলেছেন, Inscriptions are the most important and trustworthy sources of our knowledge regarding Indian history. অর্থাৎ প্রাচীন ভারত সম্বন্ধে আমাদের জ্ঞানের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উৎস এবং বিশ্বাসযোগ্য উৎস হলো এই লিপিগুলি। এবার বিভিন্ন লিপি এবং কার সময়ে সেগুলি রচনা করা হয়েছে, আমি ধারাবাহিকভাবে সবগুলি লিপির উল্লেখ করার চেষ্টা করব। এক একটি লিপির নাম, তাদের কোন রাজার সময়ে বা সম্রাটের সময়ে লেখা হয়েছে এবং সেই সম্রাটের বংশ পরিচয় কী ছিল এবং লিপিকারের নাম। উল্লেখ্য যে সব লিপিকারের নাম আমরা পাইনি, যতগুলি পাওয়া গেছে সেগুলি আমি উল্লেখ করছি। তাহলে এলাহাবাদ প্রশস্তি সমুদ্রগুপ্তের সময়ে লিখিত, গুপ্ত বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন, আর এটি লিখেছিলেন তার সভাকবি হরিষেণ। নাসিক প্রশস্তি গৌতমীপুত্র সাতকর্ণীর সময় লেখা, সাতবাহন বংশের, আর মাতা গৌতমী বলশ্রী সেটা লিখেছিলেন। নানঘাট শিলালিপি প্রথম সাতকর্ণীর সময়ে লেখা, সাতবাহন বংশ, রানী নয়নিকা। হাতি গুম্ফা লিপি খারবেলের সময়ে, তিনি কলিঙ্গের রাজা ছিলেন, লিপিকারের নাম পাওয়া যায় না। আইহুল প্রশস্তি দ্বিতীয় পুলকেশীর সময় লিখিত, বাতাপির চালুক্য বংশের তিনি ছিলেন, আর সভাকবি রবিকীর্তি, অর্থাৎ চালুক্য বংশের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন দ্বিতীয় পুলকেশী, তার সভাকবি ছিলেন রবিকীর্তি। জুনাগড় বা গিরিনগর স্তম্ভলিপি রুদ্রদামন, তিনি ছিলেন শক বংশের, লিপিকারের নাম পাওয়া যায় না। এরণ লিপি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, মতান্তরে সমুদ্রগুপ্ত, গুপ্ত বংশের, আর এটা রচনা করেছিলেন সভাকবি বীরসেন।
গোয়ালিয়র প্রশস্তি প্রথম ভুজ প্রতিহার বংশের, লিপিকারের নাম পাওয়া যায়নি। নালন্দা লিপি হর্ষবর্ধন পুষ্যভূতি বংশের, লিপিকারের নাম পাওয়া যায়নি। গঞ্জাম লিপি শশাঙ্ক গৌড়ের শাসক। মান্দারসর লিপি যশোবর্মন মালব। দেওপাড়া প্রশস্তি বিজয় সেন, সেন বংশ। বাদল স্তম্ভ নারায়ণ পাল, পাল বংশ। মথুরা লিপি কলিঙ্গ কুষাণ। পেশোয়া লিপি কনিষ্কের সময় লেখা, তিনি ছিলেন কুষাণ বংশের, লিপিকারের নাম পাওয়া যায়নি। ভিতারি লিপি স্কন্দগুপ্ত, তিনি ছিলেন গুপ্ত বংশের শাসক, লিপিকারের নাম পাওয়া যায়নি। কামরা লিপি কনিষ্ক কুষাণ বংশের। খালিমপুর তাম্রলেখ ধর্মপাল, পাল বংশের শাসক ছিলেন। ভাগলপুর তাম্রলিপি নারায়ণ পাল, তিনিও পাল বংশের ছিলেন। মুঙ্গের লিপি দেবপাল, তিনিও পাল বংশের ছিলেন। দেবগুপ্তের লিপি ছিল মধুবন লিপি, পরবর্তী গুপ্ত বংশের শাসক। বুধগুপ্তের লিপি ছিল সারনাথ লিপি। বিনয়াগুপ্তের লিপি ছিল গুনাইগড় লিপি। গুপ্তরাজ রামগুপ্তের লিপি ছিল বিদিশা শিলালিপি। চন্দ্র নামধারী দ্বিতীয় চন্দ্রগুপ্তের লিপি ছিল মেহেরুলি স্তম্ভলিপি, গুপ্ত শাসক। নাসিক গুহা লিপি উদয়ন্ত দ্বিতীয়, তিনি শক রাজা ছিলেন। তুমায়ুন শিলালিপি ঘটোৎকচ গুপ্ত। কাশাগুন্তি শিলালিপি মহেন্দ্র বর্মন, তিনি পল্লব বংশের ছিলেন। তাঞ্জুর লিপি প্রথম রাজরাজ, তিনি চোল বংশের ছিলেন। বাতাপি লিপি নরসিংহ বর্মন, তিনি পল্লব বংশের ছিলেন। তিরুমালাই পর্বত লিপি প্রথম রাজেন্দ্র চোল, তিনি চোল বংশের ছিলেন। গরুড়ধ্বজ লিপি হেলিওডোরাস, তিনি গ্রিক দূত ছিলেন। কলিঙ্গ লিপি অশোকের, তিনি মৌর্য শাসক ছিলেন। অশোকের আরও কিছু লিপি রয়েছে, যেমন লুম্বিনী লিপি, নিগলিসাগর লিপি, বরাবর লিপি, বৈরাট লিপি, রঘুনাথ শিলালিপি, মাস্কি লিপি, ভাবরু লিপি, গাভীমঠ লিপি, সাঁচি স্তম্ভ লিপি, সারনাথ লিপি, গিরনার লিপি, ধৌলি লিপি, ব্রহ্মগিরি লিপি, সবগুলি সম্রাট অশোকের লিপি। একটা জিনিস মনে রাখা দরকার, ভারতবর্ষে যতজন প্রাচীন ভারতের সম্রাট, রাজা বা শাসক ছিলেন, তাদের মধ্যে সবচেয়ে বেশি লিপির প্রচার করেছিলেন সম্রাট অশোক এবং তার লিপি ছিল সবচেয়ে প্রাচীন লিপি। তারপরে উদয়গিরি লিপি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এর লেখক পাওয়া গেছে বীরসেন। সাঁচি লিপি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, গুপ্ত বংশের দ্বিতীয় চন্দ্রগুপ্তের সেনাপতি, সেটা লিখেছিলেন অম্রকন্দন। বাঁশখেরা লিপি হর্ষবর্ধন, তিনি পুষ্যভূতি বংশের ছিলেন। সোনপাত তাম্রপট্ট হর্ষবর্ধন, তিনি পুষ্যভূতি বংশের ছিলেন। মধুবনী তাম্রপট্ট হর্ষবর্ধনের, তিনি পুষ্যভূতি বংশের ছিলেন। মৌখরী লিপি ঈশান বর্মন, তিনি মৌখরী বংশের ছিলেন। আর নিধনপুর লিপি ছিল ভাস্কর বর্মনের, তিনি কামরূপের ছিলেন।
বিদেশে প্রাপ্ত কিছু লিপি রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বগজকুই, টেল এল আরমানা, রুমিনদেই। এছাড়া আরও লিপি রয়েছে, যে লিপিগুলি সম্পর্কে আমি পরবর্তীতে আরেকটা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আর এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ লিপি আছে যেগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যেগুলি প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, এই ছিল বিভিন্ন ধরনের লিপি নিয়ে আলোচনা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে যাবেন।